খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোট রে।
খুলি হাল তুলি পাল, ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল, আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে, টিপ দেয় কপালে।
মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই।
ওই ফুল ফোটে বনে, যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই।
ছোট পাখি ছোট পাখি কিচি মিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি।
এখন না কব কথা, আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি।
পিপিলিকা পিপিলিকা দল বল ছাড়ি একা, কোথা যাও যাও ভাই বলি।
শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিপিল চলি,
ছয় পায়ে পিপিল চলি, ছয় পায়ে পিপিল চলি।
বাবুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে?
আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা, যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে না কি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁস ফাঁস, মারে না কো ঢুস ঢাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, পেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। ও বগি তুই খাস কি? পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই।
ছু মন্তর
ছুমন্তর, এই দেখে যা তোরা, আকাশ পথে পাঠিয়ে দিলাম একটা কাঠের ঘোড়া। ছুমন্তর ছুমন্তর, রুমাল বেঁধে চোখে এক নিমেষে করাত দিয়ে কাটবো এবার তোকে। ভয়টা কেন ভয় পাবি না, এই যে দিলাম ফু, কাটা মানুষ জুড়তে পারি ছু মন্তর ছু। মানুষ কাটি মানুষ জুড়ি কাটতে পারিস তোরা। ছু মন্তর ছু মন্তর উড়ছে সবুজ ঘোড়া। ছু মন্তর ছু মন্তর ছু মন্তর ঝা। অনেক খেলা দেখলি তোরা, এবার বাড়ি যা, এবার বাড়ি যা।
ধন্য রাজা ধন্য।
ধন্য রাজা ধন্য, দেশ জোড়া তার সৈন্য। পথে ঘাটে ভেড়ার পাল, চাষির গরু মাঝির হাল, ঘটি বাটি গামছা হাড়ি, সাত মহলা আছে বাড়ি, আছে হাতি আছে ঘোড়া, কেবল পোড়া মুখে পোড়া, দু মুঠো নেই অন্ন।